ছেলেদের যে কোনো শার্ট মাত্র চারশো পঞ্চাশ টাকায়, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ডিজাইনের শার্ট মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
পুজোর সময় একটা দুটো দেখে কেন আপনারা কিনবেন? আমাদের কাছে ইউনিক ক্লথে এসে গেছে অফুরন্ত স্টক।
নমস্কার, আমি অঙ্কিতা। বিএন এক্সপ্রেস ডিজিটালে পুজোর ফ্যাশনে আরো একটা এপিসোড নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে। প্রত্যেকেই চান পুজোতে ট্রেন্ডিং পোশাক পরতে, আর এরকমই একটি ট্রেন্ডিং পোশাকের সেরা ঠিকানা নিয়ে চলে এসেছি আমি, Makardah Postoffice Para Unique Cloth it's a brand. চলুন ঘুরে দেখা যাক।
পুজোর সময় একটা দুটো দেখে কেন আপনারা কিনবেন? আমাদের কাছে ইউনিক ক্লথে এসে গেছে অফুরন্ত স্টক, অফুরন্ত গ্রাউন্ড। এখন ট্রেন্ডিং আইটেম যেরকম আছে থ্রি পিস, মেয়েদের থ্রি পিস, গ্রাউন্ড, কুর্তি, সারারা, সব ডিজাইনের অসংখ্য অসংখ্য কালেকশন এসে গেছে ইউনিক ক্লথের কাছে। তার মধ্যে আমি কিছু কালেকশন আপনাদের সামনে তুলে ধরছি। এগুলো সব থ্রি পিসের উপরে আছে। এটার সঙ্গে প্যান্ট হবে, ওড়না আছে, এটার কালারও হয়ে যাবে, দুটো কালার আছে। এটার প্যান্ট হবে। আরো একটা নতুন ডিজাইন দেখুন, এটার সঙ্গেও ম্যাচিং প্যান্ট হবে, ম্যাচিং ওড়না হবে, দেখিয়ে দিচ্ছি। অর্গানজা ওড়না হবে, ম্যাচিং প্যান্ট হবে। এগুলো সাইজ হবে এম থেকে ডবল এক্সেল পর্যন্ত। এই আরো একটা ডিজাইন দেখুন, আরো একটা, এটা হচ্ছে ট্রেন্ডিং আইটেম এবছর পুজোতে, ভিনেক। ভিনেকের উপরে গ্রাউন্ড, থ্রি পিস সবই পেয়ে যাবেন আমার কাছে। থ্রি পিস কেন, টু পিসও পেয়ে যাবেন। এগুলো একদম ট্রেন্ডিং ফেন্সি আইটেম। এগুলোর সঙ্গে প্যান্ট পেয়ে যাবেন, এগুলোর সঙ্গে অর্গানজা ওড়না পাবেন, আর স্ট্রেট প্যান্ট পেয়ে যাবেন। আরো একটা ডিজাইন দেখুন, এটাও থ্রি পিসের মধ্যে হবে। এটার সঙ্গে ম্যাচিং প্যান্ট আসবে, ম্যাচিং ওড়না আসবে। এটা প্যাটার্নটা হবে নায়রা কাট হবে।
এগুলোর প্রাইস স্টার্টিং প্রাইস আছে আমাদের থ্রি পিসে সাড়ে সাতশো টাকা থেকে, সাড়ে সাতশো টাকা থেকে মোটামুটি আপ টু আঠাশশো তিন হাজার পর্যন্ত পেয়ে যাবেন আপনারা। এটার সঙ্গে ওড়না প্যান্ট দুটোই একদম কালারের সঙ্গে সেটিং এর পেয়ে যাবেন। গ্রাউন্ড আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো থেকে আপ টু তিন হাজার পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আপনারা গ্রাউন্ড পেয়ে যাবেন। আর সবেতে থাকছে টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট। গ্রাউন্ডের সাইজ হবে এম থেকে ডবল এক্সেল, কিছু কিছু ডিজাইন আপনারা ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আরো একটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটার কালার পেয়ে যাবেন, তিনটে কালার হবে, সাইজ হবে এম থেকে ডবল এক্সেল।
সত্যি ট্রেন্ডিং পোশাক, আনলিমিটেড স্টক আর রিজনেবল প্রাইস, যার
শার্টের কিছু কালেকশন দেখে নেওয়া যাক। এবছর পুজোতে আমাদের এক্সক্লুসিভ অফার আছে, যে কোনো শার্ট, সে ডেনিম শার্ট হোক বা চেক শার্ট হোক বা কটনের, পপকর্নের, আপনি যে কোনো শার্ট নিন, সব সাড়ে চারশো টাকা করে। সব ডিজাইন তো আর ভিডিওতে দেখানো সম্ভব নয়। অনেক বাচ্চা ছেলে ও মেয়েদেরও অজস্র স্টক আছে আমাদের ইউনিক ক্লথে, তার মধ্যে দেখে নিন, অনেক ডিজাইন পেয়ে যাবেন এর মধ্যে। এগুলো তো শুধু কিছু ডিজাইন আমি দেখাতে পারছি আপনাদের ভিডিওতে।
Unique Cloth it's the brand. ঠিকানাটা না জানলে আসবেন কিভাবে? Makardah Postoffice Para র এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পাশে Unique Cloth.